কিভাবে ধরেছে ভাই? কিভাবে ধরেছে আগুন? ধান ভাপ দিতে গিয়ে? হ্যাঁ।
ধান ভাপ দিতে গিয়ে আবার আগুন লাগে কেমনে?
ভৈরবা কুল্লোপাড়া ধান ভাপ দিতে গিয়ে এভাবে আগুন ধরে গিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আগুন ধরলো, কার বাড়ি এটা?
ধান সেদ্ধ
ও। না, আমি একটু কাজে আছি, আমি একটু ইয়েতে যাবো। ধান ভাপ দিতে গিয়ে এখানে আগুন ধরেছে, কুল্লোপাড়া ভৈরবা বিচালি গাদায়।